বোলপুরের ডাম্পারের টায়ার ব্লাস্টে আগুন, অল্পের জন্য রক্ষা দুটি প্রাণের। বোলপুরের লাইট বাজার বাইপাস, ব্যস্ত সকাল, চারিদিক জুড়ে যানবাহনের শব্দ। সেই সময় হঠাৎ করেই বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা। চলন্ত ডাম্পারের টায়ার ব্লাস্ট, মুহূর্তের মধ্যে দাউ দাউ করে আগুন ধরে যায় গাড়ির পিছনের অংশে। ধোঁয়ায় ঢেকে যায় গোটা রাস্তা। আগুনের লেলিহান শিখা ছুঁয়ে ফেলতে চায় ড্রাইভারের কেবিন। এক মুহূর্ত দেরি করলে হয়তো প্রাণ নিয়ে ফিরতে পারতেন না দুজনেই। তবু সাহস হারাননি, মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েই ড্রাইভার ও খালাসি ঝাঁপ দেন গাড়ি থেকে। অল্পের জন্য রক্ষা পান দুজনেই। খবর পেয়ে দ্রুত ছুটে আসে বোলপুর দমকলের একটি ইঞ্জিন। আগুনের উত্তাপে চারপাশ যখন হাহাকার, তখন দমকল কর্মীরা প্রাণপণ লড়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। পাশে ছিলেন বোলপুর থানার পুলিশ কর্মীরাও। জনগণকে দূরে সরিয়ে নিরাপত্তা নিশ্চিত করেন তারা। স্থানীয় এক প্রত্যক্ষদর্শী আবেগ ভরে বলেন, সত্যি আজ যেন ঈশ্বর বাঁচিয়ে দিলেন ওদের। আগুনের শিখা দেখে মনে হচ্ছিল কেউ আর বাঁচবে না। ঘটনাস্থলে এখন শুধুই পোড়া ধোঁয়ার গন্ধ, কিন্তু জীবনের অলৌকিক বাঁচার গল্প যেন ভেসে আছে বাতাসে। Bureau report, Bolpur news.
তো কিভাবে ঘটনাটি ঘটলো জানবো, স্থানীয় বাসিন্দারা রয়েছে। কি দেখলেন আপনারা? বুঝতে পারিনি আমরা। কোথায় যাবেন তো? বলছি যাবেন কোথায়? যাবেন কোথায়? ছবি তুলতে হবে।
হ্যাঁ।
ছবি তুলতে।
আমি ভাবছি অন্য কাউকে বলছেন।
প্রমুখ নিউজ বীরভূম সরাসরি এই মুহূর্তে দাঁড়িয়ে লাইভ।
আমি রাস্তা দিয়ে পেরিয়ে আসছিলাম, গেল ওই একটু আগেই গাড়িটা বাস্ট হয়ে গেল। বাস্ট হয়ে গিয়ে সঙ্গে সঙ্গে টায়ার আগুন লেগে গেল। আগুন লেগে গেল, সে বিশাল আগুন, মানে যেমন তেমন আগুন লাগে, বিশাল আগুন। তারপর ফায়ার ব্রিগেডকে ফোন করলো, ফায়ার ব্রিগেড এসছে।
দাদা, আপনি গাড়ির চালক, হ্যাঁ, আগুনটা কিভাবে লাগলো?
আগুনটা লাগলো বলতে আমার মিডিলের টায়ারে যে আপনার গোল্লা আছে ক্রাউন, সেখানে হালকা হয়তো ক্রেক ছিল, তার পক্ষে ঘুরে আর কি গরম হয়েছে। এবার গরম হওয়ার ফলে ভেতরের টায়ারটা উড়ে গেছে, সেটা আমি বুঝতে পারিনি। আর ওটা কাঁটা করার পরে এখনও স্লো হলো, কোনো ধুমো বেরোয়নি, কিছু না, ফার্স্ট ক্লাস গাড়ি। যেখানে খালি হবে একটুখানি আগেই টায়ারটা উড়ে গেলো, আর টায়ারটা উড়ে যাওয়ার ফলে আগুনটা লেগে গেলো।
গাড়ি দেখছি ওভারলোডের পাথর রয়েছে, এটা কোথা থেকে আসছে গাড়িটা?
পাঁচামি।
হ্যাঁ?
পাঁচামি।
কোথায় যাচ্ছিল?
এই বোলপুরে খালি।
তো আগুন লাগার পর কি হলো?
আগুন লাগার পর কী হবে, এই দুটো টায়ার পুড়ে গেছে।
মালিককে জানিয়েছেন?
হ্যাঁ, মালিক।
আপনার নাম?
মনিরুদ্দিন খান।
আগুন পুরোপুরি কন্ট্রোলে, আগুন নিয়ন্ত্রণের হয়ে গেছে টোটালি, ভয়ের কোনো কারণ নেই। আমরা কুলিং করা হয়েছে অলরেডি, আর অসুবিধার কিছু কারণ নেই।
কিভাবে মনে হলো এরকম?
না, কারণ ঠিকঠাক বলে উঠতে পারবো না, কারণ ঠিকঠাক বলে উঠতে পারবো না কী থেকে আগুন লেগেছে বা কীভাবে আগুনটা লেগেছে। আমরা দেখা তৎক্ষণাৎ খবর পাওয়া মাত্র চলে আসে এবং আমাদের কাজ শুরু করে দিই।
এখন স্বাভাবিক হয়েছে?
হ্যাঁ, স্বাভাবিক, স্বাভাবিক।
এখানে দেখলাম হয়তো টায়ারটা পাংচার হয়ে গিয়েছে, গাড়ি আগুন ধরে গিয়েছে। তারপরে ফায়ার ব্রিগেড এসছে, ফায়ার ব্রিগেডে কী করেছে, জল দিচ্ছে।
তাহলে একটা বড় সড় দুর্ঘটনা ঘটে যেতে পারত।
হ্যাঁ, বড় সড়ো দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেল।
এই যে ওভারলোড গাড়ি,
হুম হুম বিরাট ওভারলোড গাড়ি এগুলো।
ওভারলোডিং, পুরো ওভারলোডিং।
পুরো ওভারলোড।
বড় বিপদ ঘটতে পারতো না?
হ্যাঁ, বড় বিপদ হতে পারতো এটা, বেঁচে গেল যা হোক।
আপনার নাম?
আমার নাম প্রহ্লাদ মণ্ডল।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক VK gold rice.
P leathers Kolkata এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরও স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ, কন্যার সাজ।
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, IT, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন 8617605300 এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।
স্যামসাং Z Fold 7 আমার ফোনটা খুব পছন্দ হয়েছে, তাই ফোনটা আমি নিয়েই নিলাম। আর হ্যাঁ, আমি এটা নো কস্ট ইএমআইতে পেলাম।
Please visit our Samsung Smart Cafe, our location Supermarket, Santiniketan Road, Bolpur. For any details, please call 9732439 295 or 9635715054.
আপনার স্বপ্নের ঘর সাজান হিন্দুস্তান এন্টারপ্রাইজের সঙ্গে। বীরভূম জেলার ইলামবাজার দুবরাজপুর রোডে অবস্থিত হিন্দুস্তান এন্টারপ্রাইজ এখন ঘর সাজানোর সম্পূর্ণ ঠিকানা। বিশেষ আকর্ষণ প্রিমিয়ার টাইলস কালেকশন। আপনার ঘর, বাথরুম, রান্নাঘর বা ফ্লোর, সব জায়গার জন্য আমাদের কাছে রয়েছে আধুনিক, টেকসই ও স্টাইলিশ ওয়াল অ্যান্ড ফ্লোর টাইলসের বিশাল সংগ্রহ। রং, ডিজাইন ও নকশায় একদম ট্রেন্ডি। এছাড়াও পাবেন বার্জার পেইন্টস সহ শীর্ষ ব্র্যান্ডের রং, এক্সপার্ট ডিজাইন ও ডেকর পরামর্শ, হোম ডেলিভারি ও প্রফেশনাল ইনস্টলেশন। আপনার ঘরকে দিন নতুন রূপ হিন্দুস্তান এন্টারপ্রাইজের টাইলস ও রঙের পারফেক্ট কম্বিনেশনে।